আর সেকেন্ড গল্পটা আমার পার্সোনালি ফেভারিট, এটা হচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা। এইটা অ্যালিস্টার ম্যাকলিনের লেখা the last ফ্রন্টিয়ারের ছায়া অবলম্বনে লেখা হয়েছে এবং এইটার কাহিনীটা হচ্ছে যে কাশ্মীরের মুসলমানদের উপরে ভারত সেনাবাহিনীর যে অত্যাচার ছিল, সেই অত্যাচারে বা বন্দি দশা থেকে আসলে পাকিস্তানের বিজ্ঞানী সেলিম খানকে উদ্ধার করে নিয়ে পরবর্তীতে পাকিস্তানে নিরাপদে ব্যাক নিয়ে আসার গল্প। তো এখানে মেইনলি মাসুদ রানা হচ্ছে ছদ্মবেশ নিয়ে কাশ্মীরের শ্রীনগরে যায় এবং সেখানে বিভিন্ন রকমের পথে অনেক রকমের মানুষের সাথে পরিচয় হয়, তাদের সাথে যে ইন্টারাকশন, সেই ইন্টারাকশনগুলো খুব সুন্দরভাবে চলে আসে। এবং মাসুদ রানার গল্পের কমন একটা ব্যাপার, মাসুদ রানার উপরে কোনো একজন নারী চরিত্রের প্রেম, এগুলো খুব কমন থাকে। দুর্গম দুর্গ, এইটাও অ্যালিস্টার ম্যাকলিনের লেখা দি গানস অফ ন্যাভেরন গল্পর ছায়া অবলম্বনে লেখা হয়েছে এবং এইটা মেইনলি পাকিস্তান এবং ভারতের যুদ্ধ, ওই যে 67 আর 66 সালে তো পাক ভারত যুদ্ধ ছিল, তো পাকিস্তান এবং ভারতের তখন হচ্ছে যে দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বের মধ্যেই ভারতের কোন একটা দুর্গম দুর্গে চারটা বড় বড় কামান রাখা হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে। ওই কামান ধ্বংস করার জন্য চারজন, মাসুদ রানা, মিস্ত্রি খান, মাহবুব আর আলতাফ, চারজন হচ্ছে দুর্গম একটা পাহাড়কে অতিক্রম করে নিয়ে যাত্রা শুরু করে বা হচ্ছে তাদের যেই দুর্গম গল্প সেটা শুরু হয়। তো এই চারজনের মধ্যে যে একটা ইন্টারেস্টিং ইন্টারাকশন, সেই ইন্টারাকশনটা এই দুর্গম দুর্গ গল্পটাকে একটু ইউনিক করে তুলেছে। তো এই হচ্ছে তিনটা গল্প। যদি আপনারা পড়ে থাকেন তাহলে কেমন লেগেছে এবং আপনাদের পছন্দের মাসুদ রানার গল্পের মধ্যে এই তিনটা গল্পের কোন গল্পকে কত নম্বরে রাখবেন কমেন্ট করে জানিয়ে দিন এবং এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown স্টোরিটেলারে।